है ना।
अच्छा, यहाँ से जाना है।
यहाँ से फिर इधर को।
हाँ, हम तो इधर से आए थे। हाँ।
हाँ, इधर से यहाँ से जाना, पहले सीधे इधर लेफ्ट लेना इधर को इधर।
<laughs> ठीक है, ठीक है, thank you, thank you, thank you.
কল্পনা করুন এমন একটি জায়গা যেখানে রুক্ষ পাহাড়ের কোলে লুকিয়ে আছে অকল্পনীয় দুর্দান্ত একটি পাহাড়ি গ্রাম। ভারত আর তিব্বত সীমান্তের খুব কাছে ১২,০০০ ফুট উচ্চতায় দেখতে পাবেন প্রকৃতির এই গোপন ক্যানভাস। আগের এপিসোডে আমরা ছিলাম চিটকুলে। আজকের এপিসোডে আপনাদের নিয়ে যাব হিমাচলের অন্যতম দুর্গম সুন্দর একটি গ্রামে, যে গ্রামটির নাম নাকো। প্রত্যেক বছর হাতে গোনা খুব অল্প সংখ্যক পর্যটকই ভিড় জমান এই গ্রামটিতে। তাই আজও এই জায়গাটি এখনও ব্রাত্যই রয়ে গেছে। চলুন তাহলে হারিয়ে যাই এই মায়াবী গ্রামের অলিগলিতে। আমাদের যাত্রা শুরু হলো সাংলা থেকে। সাংলা থেকে নাকো, এই পথের দূরত্ব ১২৬ কিলোমিটার। আমরা হিমাচলের আরও ওপরের দিকে উঠছি। এখানে পাহাড় পর্বত আরও বেশি রুক্ষ, কঠোর দুর্গম পরিবেশ। দূর দূরান্ত জুড়ে কোনো বসতির নাম গন্ধ নেই। এই অঞ্চলের ভূমিরূপ সম্পূর্ণ আলাদা। কল্পা কিংবা সাংলার সাথে একদম মিল নেই। ছেলেবেলায় বইতে পড়েছিলাম চাঁদের পাহাড়ের কথা। এই জায়গাটি সেই কথাই বারবার মনে করিয়ে দিচ্ছে। ভবিষ্যতে মানুষ যদি সত্যি চাঁদে বসতি গড়ে তুলতে পারে, তাহলে চাঁদের পাহাড়কে দেখতে বোধহয় ঠিক এরকমই লাগবে। রুক্ষ পাহাড়ি মরুপথে চলতে চলতে আমাদের গাড়ি এসে থামল খাব সঙ্গম ব্রিজে। এখানে স্পিতি এবং শতদ্রু নদী মিলিত হয়েছে। জায়গাটি অপূর্ব বিউটিফুল। আপনারা এখানে দাঁড়িয়ে চারপাশে রিও পার্গিল পর্বতশৃঙ্গ দেখতে পাবেন, যেটি হিমাচলের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এখানে একটি কফি শপও আছে। এছাড়াও কিছু ছোট ছোট ফলের দোকানও দেখতে পাবেন। এখানে ড্রাই অ্যাপেল পাওয়া যায়। সঙ্গম পার করে আবার শুরু পথ চলা। জানালার বাইরে তাকিয়ে উপভোগ করছি রিও পার্গিল উপত্যকার শ্বাসরুদ্ধকর দৃশ্য। পথ আর বেশি নয়, এখান থেকে নাকো আর মাত্র ১০ কিলোমিটার। শুষ্ক মরুভূমির মাঝে ছোট ছোট আপেল বাগানগুলি দেখতে ভারী অদ্ভুত লাগছিল। ৫ নম্বর জাতীয় সড়ককে বিদায় জানিয়ে প্রবেশ করলাম নাকোর পথে। বড় বড় করে বোর্ডে লেখা রয়েছে welcome to Nako village. হোটেলে ঢুকে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে তারপর বেরোব।
প্রথমেই চলে এলাম নাকো লেক দেখতে।
এখন আমি আছি সমুদ্রপৃষ্ঠ থেকে 12,000 ফুট উচ্চতায়। হিমালয়ের কোলে এই সুন্দর গ্রামটির নাম হলো নাকো। আর কিছুক্ষণের মধ্যেই টেম্পারেচার মাইনাসে চলে যাবে, তাই আর দেরি না করে পায়ে হেঁটে বেরিয়ে পড়েছি নাকো গ্রামটা ঘুরে দেখতে। আর আমি প্রথমেই চলে এসেছি নাকো লেক দেখতে।
আমাদের হোটেল থেকে 10 মিনিটের হাঁটা পথ।
এই হচ্ছে নাকো লেক। দেখুন, পাহাড়ের কোলে ছোট্ট একটি লেক, খুব একটা বড় না, কিন্তু বেশ দারুণ লাগছে। এখানে এলে প্যাডেল বোটিং করতে পারবেন। দেখুন বোটিংয়েরও ব্যবস্থা আছে, প্যাডেল বোটিং। আর এই যে বরফ গলা জল এখান দিয়ে এসে এই নদীতে এসে মিশছে।
শান্ত ছোট্ট এই নাকো লেককে ঘিরেই গ্রামটি গড়ে উঠেছে। ডিসেম্বর জানুয়ারিতে এই লেক পুরো বরফে জমে যায়, তখন এখানকার সৌন্দর্য আরও অনেক বেশি লাগে। যদি নাকোর রাস্তা খোলা থাকে তাহলে আপনারা শীতকালেও এখানে ভিজিট করতে পারেন। লেকের চারপাশে যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলি হলো উইলো আর পপলার। এত উচ্চতায় একমাত্র এই গাছগুলিই বেঁচে থাকতে পারে। নাকো গ্রামে মোট 128টি পরিবার বসবাস করে 2011-র সেন্সাস অনুযায়ী। এখানকার জনসংখ্যা 1000-এরও কম। এগ্রিকালচার আর ট্যুরিজমের ওপরে কোনো ক্রমে টিকে আছে এই গ্রামটি। আমি এখন হাঁটছি 12,000 ফুটের বেশি উচ্চতায়। গ্রামের অলিগলিতে ঘুরে বেড়াচ্ছি।
দেখুন কি সুন্দর জায়গা, পাহাড়ের ধাপে ধাপে ছোট ছোট বাড়ি। আর এই দেখুন এগুলো সব আপেল গাছ, বেশ কয়েকটা গাছে আপেল ধরেও রয়েছে। আমরা এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,000 ফুট উচ্চতায়। অপূর্ব জায়গা, গরু রাখার জায়গাটা তো দারুণ। এই দেখুন গোয়াল ঘর, গ্রামের মধ্যিখান দিয়ে রাস্তা মনেস্ট্রি যাবার। একটা অন্যরকম অনুভূতি হচ্ছে এখানে আসার পর। দেখুন দেখুন ইট, দেখুন পাথর আর কাঠ, এগুলো দিয়ে এখানকার ঘর। এবং এগুলো সব পাথর, আর ছাদে রয়েছে কাঠ। রাস্তা মনে হচ্ছে হারিয়ে ফেলেছি, একটা শব্দ শুনতে পাচ্ছি। এই দেখুন, ঠিক রাস্তাতেই যাচ্ছি, একদম ভুল ভুলাইয়ার মতো গলি গলি চলে গেছে। এই যে মনস্ট্রি দেখা যাচ্ছে, অপূর্ব গ্রামটা নাকো। हाँ, इधर से, इधर से
अच्छा,
रास्ता, हाँ रास्ता भूल गया।
यहाँ से जाना है ना, यहाँ से फिर इधर को,
अच्छा, यहाँ से जाना है। हाँ, हम तो इधर से आए थे। हाँ <laughs>
हाँ इधर से यहाँ से जाना, पहले तो इधर लेफ्ट लेना, इधर को इधर।
ठीक है ठीक है, thank you thank you thank you.
এখানে অক্সিজেনের কোনো ঘাটতি নেই, কিন্তু বেশ ভালোই ঠান্ডা। এখন অক্টোবর মাস, দিনের বেলা সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণে আছে, তাতেই দেখুন টেম্পারেচার মাইনাস। তাহলে শীতকালে এখানকার তাপমাত্রা কত নিচে নামতে পারে একবার ইমাজিন করুন। শীতের ফুল প্রিপারেশন নিয়ে তবেই এখানে আসার প্ল্যান করবেন। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম নাকো মনেস্ট্রিতে। বেশ অনেকটা বড় খোলামেলা জায়গায় এসে দাঁড়ালাম। মনেস্ট্রি থেকে ট্রান্স হিমালয়ের এত দারুণ ভিউ দেখতে পাবো আশা করিনি। চোখের সামনে দিগন্ত বিস্তৃত পর্বতের সারি, যার কোনো অন্ত নেই। নাকোতে একটি মাত্র সবজি বাজার আছে, যেখানে welcome to Nako লেখা ছিল। সেইখানে প্রবল ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে কাঁপতে রাত্রিবেলা বাজার দেখতে এসেছিলাম। রাত্রি ৮টা বাজলেই পুরো নাকো গ্রাম ঘুমের দেশে পাড়ি দেয়।
এখন মাত্র বাজে 7টা, মোটামুটি প্রায় সবই বন্ধ হয়ে গেছে। আমরা এখন আছি নাকো বাজারে। দেখুন গুটি কয়েক দোকান, খুব একটা বেশি দোকান নয়। দেখুন এইদিকে একটা দোকান আছে, দেখুন গুটি কয়েক দোকান, খুব একটা বেশি দোকান না। রাত হলেই পাহাড় ঘুমিয়ে পড়ে, আর হয়তো হার্ডলি আধ ঘন্টা খোলা থাকবে সমস্ত দোকান।
পরদিন রওনা দিয়েছি টাবো গ্রাম দেখতে। আমরা ছিলাম কিন্নর জেলাতে, এখন আছি লাহুল স্পিতিতে। স্পিতির এত কাছে এসে স্পিতি ভ্যালিকে উপেক্ষা করলে নিজের সঙ্গে ভারী অন্যায় হবে। স্পিতি ভ্যালির সৌন্দর্য সমগ্র বিশ্বে চর্চিত। সেই স্পিতি ভ্যালির অপার দৃশ্য আমাদের চোখের সামনে ধরা দিল। আমাদের সঙ্গে পাল্লা দিয়ে ছুটে চলেছে চঞ্চলা স্পিতি নদী। এই টাবো ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা পার করলেই আমরা পৌঁছে যাব টাবো গ্রামে। এই পপলার গাছের পাতাগুলিকে দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন ফুল ফুটে আছে। আমরা প্রবেশ করেছি টাবো গ্রামে। এই গ্রামের উচ্চতা 10,760 ফিট। এইখানে আমরা দেখব টাবো মনেস্ট্রি। ভারত এবং হিমালয়ের বুকে সচল থাকা সবথেকে প্রাচীন বৌদ্ধ মঠ হল এটি। অজন্তা অফ হিমালয়াজ নামে ডাকা হয় এই বুদ্ধ মঠটিকে। 996 খ্রিস্টাব্দে মহান অনুবাদক রিনচেন জাংপো এই মঠটির প্রতিষ্ঠা করেছিলেন। মনেস্ট্রির চারপাশ জুড়ে রয়েছে আপেলের বাগান। মনেস্ট্রির ভেতরে বেশ কিছু তিব্বতীয় দোকান দেখতে পাবেন। কেনাকাটার শখ থাকলে এখান থেকে বাড়ির জন্য কিছু কিনে নিতে পারেন। মনেস্ট্রি থেকে হাঁটা পথে দেখে নিতে পারেন হেলিপ্যাড। হেলিপ্যাডে দাঁড়ালে পুরো টাবো গ্রামটিকে এক ফ্রেমে দেখতে পাবেন। আর একটু হেঁটে নিচের দিকে নামলে খাড়া ক্যানিয়নের মধ্যে দিয়ে বয়ে চলেছে স্পিতি নদী। দূর থেকেই এর সৌন্দর্য চাক্ষুষ করুন। নদীর কাছে যাবার রাস্তা নেই, অযথা রিস্ক নেবেন না। তো বন্ধুরা, এই ছিল আমার কিন্নর জেলার শেষ গ্রাম নাকোর সফর। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের হিমাচল ট্রিপ এখানেই শেষ নয়, পরের ভিডিওতে আপনাদের ঘুরিয়ে দেখাবো স্পিতি ভ্যালির আরেকটি সুন্দর গ্রাম, যেই গ্রামটি বছরের সবসময় বরফে ঢাকা থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।